রামনবমী উপলক্ষে হুগলিতে তৎপরতা দেখা গেল পুলিশ প্রশাসনের। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য হুগলি জেলা পুলিশ এবং হুগলি জেলা গ্রামীণ পুলিশ নজরদারি চালাচ্ছে। হুগলি জেলা গ্রামীণ পুলিশের D&T DSP Priyabrata Bakshi, Dhaniakhali সার্কেলের সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল এবং ধনিয়াখালী থানার ওসি কৌশিক দত্তের নেতৃত্বে ধনিয়াখালীতে বিশাল পুলিশ মোতায়েন করা হয়। ধনিয়াখালী এলাকায় শনিবার বিকেল 4টে নাগাদ রামনবমী উপলক্ষে রামনবমী উদযাপন সমিতি ও হিন্দু জাগরণ মঞ্চের ব্যবস্থাপনায় ধনিয়াখালী কলেজ মোড় থেকে কানা নদী পর্যন্ত রামের মূর্তিকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। এই বিশাল বর্ণাঢ্য সভায় নেতৃত্ব দেন নির্মল পাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ বিজেপি সাংগঠনিক সভাপতি সুশান্ত বেরা। অন্যদিকে ধনিয়াখালী বিধায়িকা অসীমা পাত্রের নেতৃত্বে মিছিলের আয়োজন করে। পরে পথসভা করা হয় মদন মোহনতলায়। ওষুধের জরুরি দাম বৃদ্ধির প্রতিবাদে হারপুর মোড় থেকে মদন মোহনতলা পর্যন্ত এই মিছিল আয়োজন করে। এতে নেতৃত্ব দেন ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র। পরে মদন মোহনতলায় এসে পথসভা করে। এছাড়াও উপস্থিত ছিলেন ধনিয়াখালী ব্লকের সভাপতি সৌমেন ঘোষ।
প্রত্যেকটা ভাইদের কাছে একান্তভাবে আমার অনুরোধ, কোনো রকম কোনো প্ররোচনায় পা দেবেন না। নিয়ম শৃঙ্খলা বজায় রেখে আমাদের যে নির্দিষ্ট গন্তব্যস্থল কানা নদী পর্যন্ত যাতে আমরা পূর্ণ রূপে মাত্রা দিতে পারি, তার জন্য সহযোগিতা একান্তভাবে কামনা করি, তার জন্য একান্তভাবে সহযোগিতা কামনা করি। তাই তো বলছি, প্রত্যেকটা ভাইয়ের কাছে একান্তভাবে অনুরোধ, কোনো প্ররোচনায় পা দেবেন না। নিয়ম শৃঙ্খলা বজায় রেখে আমাদের যে বর্ণাঢ্য শোভাযাত্রা হচ্ছে, সেই শোভাযাত্রা ভিত্তিতে প্রত্যেকটা ভাইয়ের কাছে সহযোগিতা কামনা করি।
90টা জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি হলো কার স্বার্থে? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও।